আমাদের জীবনের সব থেকে প্রিয় ভালোবাসার মানুষের কাছ থেকে যদি ঠকে যাই, তাহলে এমন মনে হবে যেন বেঁচে থেকেও মরে গিয়েছি, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, দেখতেই পাচ্ছেন এলোমেলোভাবে ভিডিওটা শুরু করেছি। সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি, হালকা পাতলা নাস্তা বলতে গেলে আজকে একটু ফাঁকিবাজি নাস্তাই করব, যেটাকে সবাই বলে ফাঁকিবাজি নাস্তা, সেটাই গোলা রুটি। আর দেখতেই পাচ্ছেন আমার চুলার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, তবে ভাবলাম যে রান্না করে লাস্টে এটা ক্লিন করে নেব। সবসময় তো গোছানো পরিষ্কারটাই দেখাই, আজকে আপনাদের সাথে একটু এলোমেলোভাবে এই ভিডিওটা করে দেখাই। আসলে আমাদের সংসারে যেভাবে আমরা কাজটা করি আর কি, সেভাবেই। শুরুটা তো সবসময় সহজ হওয়া সম্ভব হয় না, ঝটপটভাবে যেভাবে কাজ করা সম্ভব হয় সেভাবেই আমরা প্রায় সময় করে থাকি। তো ভাবলাম এভাবে আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো দেখুন, আমি আমার ছেলের জন্য টিফিন তৈরি করছি, সকালের ব্রেকফাস্ট সবার জন্য তৈরি করছি। আর তৈরি করতে করতে আজকে আপনাদের সবার সাথে কিছু কথা শেয়ার করব, কিছু অনুভূতি শেয়ার করব। আর কি অনুভূতি শেয়ার করব সেটা তো আমার ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আমার বিয়ের তিন বছর পর আমি যখন প্রেগনেন্ট হই, তখন আমার দেখাশোনা করার জন্য আমি আমার আপন ফুফাতো বোনকে আমার বাড়ি নিয়ে আসি, কারণ আমার হাজব্যান্ডের সাথে আমার প্রেমের বিয়ে হয়েছিল এবং বাবার বাড়ির সবাই আমার সাথে একটু রাগ ছিল। প্রথমে বেশি রাগ থাকলেও সময়ের সাথে আস্তে আস্তে কমতে থাকে। তবে আমার হাজব্যান্ডের নিষেধের জন্য আমার আর বাড়ি যাওয়া হয় না। তাই ভাবলাম আমার ফুফাতো বোনের সাথে যেহেতু আমার বন্ডিং ভালো, ওকে নিয়ে আসি আমার বাসায়। ওর সাথে আমার সময় কাটবে ভালো, কাজে কর্মে আমাকে হেল্প করবে। কিন্তু দিন যায়, আমার শরীর যখন ভারী হতে থাকে, আমার সাথে আমার হাজব্যান্ডের দূরত্ব বাড়তে থাকে। তার মধ্যে হঠাৎ খেয়াল করতাম আমার স্বামীর আর আমার ফুফাতো বোনের নানান খুনসুটি, দুষ্টুমি। আমি ভাবতাম শালি দুলা ভাই এমন একটু দুষ্টুমি করতেই পারে। তবে এক পর্যায়ে আমার স্বামীর সকল প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সকল কাজই আগে আগে করে দেয়। এর মাঝে আমার প্রতি আমার স্বামীর খেয়াল অতি মাত্রায় কমতে থাকে, কিন্তু আমার ফুফাতো বোনের সকল খেয়াল রাখতো আমার স্বামী। মাঝে মাঝে এই সব কিছু দেখে খারাপ লাগলেও ভাবতাম থাক, অল্প বয়স, এই সময়ে এমন একটু উড়ু উড়ু মন থাকতেই পারে। আমার প্রেগনেন্সির যখন আট মাস, ওর চলাফেরা আমার খুবই খারাপ লাগতো। তার দুই তিন সপ্তাহ পর আমার ডেলিভারি হয়। অবশ্য আমার শরীর কন্ডিশন খারাপ হওয়ার কারণে আমার সিজার করা হয়।
তার কিছুদিন পর বাবুকে নিয়ে আমরা সবাই বাসায় আসি। হঠাৎ করেই দেখি আমার ফুফাতো বোন আমার সাথে ঠিক করে কথা বলে না, কিছু জিজ্ঞেস করলে আমাকে ঝাড়ি মেরে কথা বলে। এক পর্যায়ে আমি ওকে বলি, তুই বাড়ি চলে যা, কিন্তু ও আমাকে না করে বলে আমি যাব না। আমিও আর জোর করলাম না, ভাবলাম একচল্লিশ দিন পর তো আমাকে বাবার বাড়ির সবাই নিতেই আসবে, তখন তো আমার সাথে যেতেই হবে, তাই ভেবে আর জোর করিনি। কিছুদিন পর আমার বাবার বাড়ির সবাই এসে আমাদের নিয়ে যায়। অনেক দিন পর বাড়ি আসায় বাবার বাড়ির সবাই আদর যত্নের কোনো ত্রুটি রাখে না। তবে আমার ফুফাতো বোনকে দেখতাম আমার কাছে তেমন আসতো না, সারাদিন ফোন নিয়ে কার সাথে যেন কথা বলতো, আমাকে দেখলেই ফোন কেটে দিত। এদিকে আমি বাড়ি আসার পর আমার স্বামী একদিনও আমার বা আমার সন্তানের কোনো খোঁজ নেয় না। এটা নিয়ে প্রথমে রাগ হলেও পরে নিজে থেকেই কল দেই। তবে আমার কল দেয়াতে আমার স্বামী ভীষণ বিরক্ত বোধ করে। তার এক সপ্তাহ পর আমার কাছে একটা নোটিশ আসে, সেটা হচ্ছে ডিভোর্স লেটার। এটা দেখার পর আমি অজ্ঞান হয়ে যাই। যখন স্বাভাবিক হই, আমার স্বামীর সাথে আমি কথা বলি, সে সরাসরি আমাকে বলে দেয় আমাকে নাকি তার আর ভালো লাগে না, সে আমার সাথে সংসার করতে চায় না। আমি তাকে অনেক রিকোয়েস্ট করি, তারপরও সে আমাকে মানে না। আমি শেষ পর্যন্ত বলি, তুমি যাকে খুশি বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই, তবে আমাকে বা আমার বাচ্চাকে ছেড়ে দিও না। আমি এই মুহূর্তে বাচ্চাটাকে নিয়ে কোথায় যাব? বাবার বাড়ি কতদিন দেখবে? আমি একা থাকলে কথা ছিল, এখন তো বাচ্চাও আছে, এভাবে আমাকে ঠকিও না। এটা বলার পর আমার হাজব্যান্ড কিছুক্ষণ চুপ করে থাকে। সে আমাকে বলে, আমি তোমাকে পরে জানাবো। এই বলে সে ফোন কেটে দেয়। তখনও আমি জানতাম না আমার স্বামীর সাথে আমার ফুফাতো বোনের একটা গভীর সম্পর্ক হয়ে গিয়েছে, আর আমারই ডিভোর্সের বর্তমান কারণ হচ্ছে আমারই আপন ফুফাতো বোন। পরের দিন আমার স্বামী আমাকে কল দেয়। সে আমাকে সরাসরি মুখের উপর বলে দেয় আমাকে নিয়ে সে সংসার করতে পারবে না। যদি সে আমাকে নিয়ে সংসার করে তাহলে নাকি আমার ফুফাতো বোন তার সাথে সংসার করবে না। তখন আমি জানতে পারি আসলে কাহিনীটা কি। তারপরেও মাথাটা ঠান্ডা রেখে আমি আমার ফুফাতো বোনের কাছে গিয়ে অনেক বোঝাই, কিন্তু সে আমাকে বলে আমাদের সম্পর্কটা এতটাই গভীরে চলে গিয়েছে এখন চাইলেও সেখান থেকে সরে আসা সম্ভব না। আমার বাবা মা যে ফুফাতো বোনকে খাইয়ে পড়িয়ে ছোট থেকে বড় করলো, আজ সেই ফুফাতো বোন আমার সংসারটা ভেঙে দিল। অনেক আবদার, অনেক রিকোয়েস্ট করেও শেষ পর্যন্ত নিজের সংসারটাকে টিকিয়ে রাখতে পারলাম না। আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হওয়ার দুই দিন পর আমার ফুফাতো বোনকে বিয়ে করে। এরপর একদিন হঠাৎ করে আমি আমার ফুফাতো বোনকে কল দিয়ে একটা কথাই জিজ্ঞেস করি, তোদের মধ্যে কিভাবে সম্পর্ক শুরু হয়? উত্তরে আমার ফুফাতো বোন আমাকে বলে, প্রায় রাতেই যখন তুমি ঘুমিয়ে থাকতে তখন দুলাভাই আর আমি একসাথে বসে মুভি দেখতাম, সিরিজ দেখতাম। তখনই নানান দুষ্টুমি খুনসুটির মাঝে আমাদের মধ্যে আস্তে আস্তে একটা সম্পর্ক হয়ে ওঠে। এতক্ষণ যাবৎ যে গল্পটা আপনাদের কাছে শেয়ার করেছি সেই গল্পের কোনো কিছুই আমার জীবনের সাথে কোনো মিল নেই। তারপরও আপনাদের কাছে এই গল্পটা শেয়ার করার কারণ হচ্ছে এটা একদমই বাস্তব এবং ঘটে যাওয়া একটা সত্য ঘটনা, যেটা কিনা আপনাদেরকে আমি শেয়ার করেছি।
এবং এই শেয়ার করার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের জীবনে এমন এমন কিছু বিশ্বাসযোগ্য মানুষ আছে, আমরা যাদেরকে বিশ্বাস করি, তারাই কিন্তু সবার আগে আমাদের পেছনে ছুরিটা মারে। এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। এটা আমরা অনেকে মানি, আবার অনেকে মানি না, এটা আমাদের নিজেদের ব্যক্তিগত বিষয়। আবেগের বশে আমরা অনেক কাজই করি, বিশ্বাস করতে গিয়ে এমন এমন মানুষকে বিশ্বাস করে ফেলি যারা কিনা পরবর্তীতে আমাদের জন্যই কাল হয়ে দাঁড়ায়। বর্তমানে এমন এমন কিছু কিছু পরিস্থিতি এবং সিচুয়েশন দাঁড়াচ্ছে, আমাদের নিজের আপনজন রিলেটিভরাই আমাদের সংসার ভাঙার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর সেটার কারণও কিন্তু আমরাই আমরাই আমাদের প্রিয় মানুষটাকে তাদের হাতে তুলে দিই হাসতে হাসতে। আমরা বুঝতেই পারি না কখন তাদের মধ্যে কি হয়ে যায় না হয়ে যায়। তবে বর্তমানে যে পরিস্থিতি, নিজের মানুষটাকে সামলে রাখা আমাদেরই দায়িত্ব। এমন না যে সবাই দুধে দোয়া তুলসী পাতা। হ্যাঁ, বিশ্বাস করুন, আমিও বিশ্বাস করি, তবে এতটা বিশ্বাস করাটা ঠিক না যে পরবর্তীতে সেই বিশ্বাসে আঘাতটা খুব জোরেই লাগে। লোহা আর চুম্বক কাছাকাছি থাকলে কিন্তু চুম্বক লোহাকে খুব করে কাছে টানে। আর বাকিটা আপনারা সবাই বুঝে নিন। বর্তমানে কাজিনদের মধ্যেই কিন্তু এই ঘটনাটা ঘটে থাকে, এমনকি ঘটে যায়। অনেক সময় দেখা যায় নিজের আপন বোনের সাথেই এই সমস্ত ঘটনাটা ঘটে। আসলে এই পরিস্থিতির জন্য আমরাই দেই। হাসতে হাসতে এই মজাগুলো আমরা চোখে দেখেও না দেখার ভান করে থাকি, তার জন্য পরবর্তীতে এই পরিস্থিতিতে আমাদের পড়তে হয়। আর এই ঘটনাটা ঘটেছে কুমিল্লার এক আপু, লাবণ্য আপু, সে এই গল্পটা শেয়ার করেছে। আমি এই গল্পটা শুনেছি এবং এই গল্পটা যার কাছ থেকেই শুনেছি সেও বলেছে এই গল্পটা যাতে আমি শেয়ার করি, মানে যারাই শুনে থাকেন তারা এটা শেয়ার করে দেবেন, যাতে করে এই ঘটনাটা তার জীবনে ঘটেছে এমন ঘটনা যেন আর কারো জীবনে না ঘটে। কথা বলতে বলতে আপনাদের সাথে আজকে অনেক কথা বলেছি, কিন্তু ভিডিও রিলেটেড একটা কথাও বলিনি। তো কাজ করতে করতে অনেক কথাই আপনাদের কাছে শেয়ার করেছি। এখানে আমি মাছের ভর্তা করেছি, এটা হচ্ছে সৌদি আরবের শেয়ারি মাছ। তো সেটাই ভর্তাটা বানিয়ে নিলাম। অনেক দিন যাবতই ভাবছিলাম যে একটু ভর্তা খাবো, মাছের ভর্তা। তো এই মাছটা খেতে ভীষণ মজা, আর ভর্তাটাও দেখুন দারুণ পরিমাণে লোভনীয় হয়েছে, দেখতেও ভালো লাগছে আর খেতেও মাশাআল্লাহ বেশ মজা ছিল। আর এই তো দেখুন অফ স্ক্রিনে আমি চুলাটা ক্লিন করে নিয়েছি। বলেছিলাম যে রান্না শেষেই একদম ক্লিন করে নেব, তো এই তো চুলাটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দুপুরে কি কি রান্না করলাম সেটা তো দেখতেই পেরেছেন। তো রান্না বান্না খাওয়া দাওয়া করার পর হাতের কাছে যা কাজ ছিল সেগুলো এখন শেষ করব। আজকে আমি যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করেছি, সাধারণত এই ঘটনাটা কিন্তু আমাদের প্রেগনেন্সি অবস্থায় ঘটে থাকে।
বেশিরভাগ সময় দেখা যায় মেয়েরা যখন প্রেগনেন্ট থাকে তারা মানসিকভাবে শারীরিক দিক দিয়ে অনেকটাই অসুস্থ থাকে, আর মা হওয়ার পর মেয়েদের শরীরে অনেক পরিবর্তন আসে। মা না হলেও জ্বালা, মা হলেও জ্বালা। মা হলে মেয়েদের শরীরের গঠন বলেন সৌন্দর্যটা কিন্তু অনেকটাই কমে যায়। তো সেটা কি একটা মেয়ের দোষ? আমি এটা আসলে বুঝি না, এটা কেন করা হয়। মা না হলে বলা হয় বাঞ্ঝা, আর মা হলে বলে আসলে রূপ নষ্ট হয়ে গেছে, এন হয়ে গেছে, ত্যান হয়ে গেছে। সব কিছুই কি মেয়েদের দোষ? একটা মেয়ে যখন গর্ভবতী থাকে, প্রেগনেন্সি অবস্থায় সে কতটা পরিমাণে অসহায় থাকে সেটা আমি খুব ভালো করে জানি। তো সেই পরিস্থিতির সুযোগটা নিয়ে বর্তমানে এই ঘটনাটা শুধু একটা না, আমি আরও অনেক ঘটনা শুনেছি। তো এটা আসলে মানার মতো না, এটা অনেক কষ্টদায়ক। এই ঘটনাটা আমি যখন শুনেছি আমার চোখের পানি পড়ে গিয়েছে, এত পরিমাণে কষ্ট লেগেছে। মনে রাখবেন, আপনি যে সুখের জীবনযাপন করছেন, আপনার সংসারের সুখটা কিন্তু বাহিরের মানুষের নাও পছন্দ হতে পারে। সুখ বড় অদ্ভুত জানেন, সেটা ধরা দিতে কিন্তু দেরি হয়, কিন্তু যেতে কিন্তু দেরি হয় না, এক ঝটকায় চলে যায়। আমরা আমাদের জীবনের ভালো দিকটাই কিন্তু সবসময় শেয়ার করি, সবসময় ক্যামেরার সামনে তুলে ধরি, কিন্তু আসলে আমাদের ক্যামেরার পেছনে আমাদের জীবনের ঘটে যাওয়া অনেক অনেক ঘটনা আছে যেটা কিনা আমরা আমাদের মনের আড়ালেই রাখি, একদম গোপন করে রাখি, যেটা কিনা শেয়ারও করি না, বলিও না। এটা বলবো না যে আমাদের জীবনে শুধু আমারই ঘটনা আছে যেটা কিনা আমি শেয়ার করি বা শেয়ার করি না, সেটা না, কিন্তু আমাদের জীবনে এমন কেউ বাদ নেই যাদের জীবনে কষ্ট লাগার মতো এমন এমন কোনো ঘটনা নেই যে তাদের হয়নি। মহান আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ধোয়াধাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই প্লেটগুলো ধুয়ে সবসময়ের মতো একটু উল্টে দিচ্ছি যাতে করে পানিগুলো ঝরে যায়, আর পরে এগুলো গুছিয়ে নেব। এখনও পর্যন্ত কারা কারা আমার পাশে আছেন, আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন আমি তো জানি না, তারপরেও সবসময়ের মতো যেটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমিউনিটিতে লেটার দিবেন, অবশ্যই আমি আপনাদের কাছে চলে যাব। আমার আজকের ভিডিওতে যে কথাগুলো আমি বলেছি, আমার প্রিয় আপুদের কাছে রিকোয়েস্ট হলো অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যগুলো আমার কমেন্ট বক্সে পেশ করবেন, জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।